নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আজ তো 15ই আগস্ট, তাই দেখো আমরা ঘুরতে বেরিয়ে গেছি। তো কোথায় গেছি এটা যদি তোমরা জায়গাটা চিনে কেউ বলতে পারো তাহলে কিন্তু কমেন্টে বলো, ঠিক আছে? আর সবাইকে JS vlog টিটিতে সবাইকে welcome. তো দেখো আমরা কোন জায়গাতে ঘুরতে এসেছি, জায়গাটা আমি একটু ভালো করে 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 দেখালাম, তো তোমরা কিন্তু দেখে কমেন্ট করে বলো আর জায়গাটা কেমন, ঠিক আছে? তো দেখো পাখি আর পাখির পাপি যাচ্ছে আগে, আমি পিছু পিছু একটু ভিডিও করতে করতে যাচ্ছিলাম। জায়গাটা কিন্তু খুব সুন্দর। আমাদের এখানে এটা হচ্ছে দেখার মতো একটা জায়গা, এটা আর কি খুব সুন্দর। আমি এটাতে অনেক দিন আগে একবার গেছিলাম, তো এটা আবার গেছি প্রায় 5-6 বছর পরে আবার গেলাম ওই মন্দিরটাতে। আগে একটু অন্যরকম ছিল, এখন একটু বেশ ভালোই এ করেছে দেখছি। তোমরা যদি কেউ না গিয়ে থাকো তো তোমরা একবার গিয়ে ঘুরে আসতে পারো জায়গাটা থেকে, খুব সুন্দর কিন্তু। আর আমরা গেছি একটু শর্ট টাইমের মধ্যে গেছি, জাস্ট পুজোটা দিয়েছি বেরিয়ে চলে আসতে হয়েছে, কারণ ওখানে গাড়িটা খুব একটা রাতের পর থেকে আর চলে না, ওই জন্য আমরা তাড়াতাড়ি বেরিয়ে এসেছি ওখান থেকে। আমরা বাড়ির থেকে বেরিয়েছি একটু দেরি করে, যাওয়ার কথা ছিল না, হট করেই বললো, হট করেই চলে গেলাম। তো মন্দিরটাতে তোমরা পারলে একবার একটু ঘুরে এসো, খুব সুন্দর মন্দিরটা।
আর ওখানে না ভিডিও করাটা বারণ, আর ফোনটা হাতে নেওয়াও চলে না। তো জাস্ট আমি চুপি চুপি ভিডিও করতে করতে গেছি, একবার করে একটু করে দেখিয়ে দিই। এর ভিতরে তো একদমই ফোন অ্যালাউ নয়, তো ওখানে অনেক লোক আছে গার্ড দেওয়ার জন্য। ফোনটা একটু যাই উঁচু করি, সঙ্গে সঙ্গে ফোন অ্যালাউ নেই, ফোন ব্যাগে ঢোকাও। বাপরে বাপ, আমি কিন্তু চুপি চুপি করে করেছি, বুঝলে?
এই তো আমরা উপরে মন্দির ঢুকে গেছি, ভিতরে সব দর্শন করছি। তুমি কোথায়?
তো তোমরা কিন্তু ভিতরের কাজগুলো না খুব সুন্দরভাবে করা। আমি অতটা ভালো করে দেখাতে পারছি না ঠিকই, কিন্তু আমি তো সবার মাঝখান থেকে চুপি চুপি করে তুলেছি। তো যতটা পেরেছি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু একবার করে ফোনটা উঁচু করে একবার করে দেখিয়ে নিয়ে আবার ফোনটা কাট করতে হয়। বলছে যে ওখানে দেখতে পাচ্ছ না ফোন নেওয়া নিষেধ আছে, তাও তুমি ফোন তুলছো। তার মধ্যেও আমি তবু একটু চুপি চুপি করে তুলে তুলে ভিডিওটা বানিয়েছি। তো তোমরা কিন্তু কেউ কমেন্ট করতে ভুলবে না। আর সন্ধে সন্ধে মতো হয়ে এসেছে, তো সন্ধ্যের সময়টা বেশি ভালো লাগে আরও। দেখো কত সুন্দর লাগছে, লাইটগুলো জ্বলছে, আর আকাশটা দেখো কি সুন্দর লাগছে। তোমরাই দেখে বলো জায়গাটা কেমন হয়েছে। এটা আমার বড় নন্দাই, ননদের বর। তো আমার ছোটো ননদও গেছিলো, কিন্তু ওরা আগে গেছে আর ওরা গাড়ি ভাড়া করে নিয়ে গেছিলো, তো ওই জন্য ওদের তাড়া একটু বেশি ছিল, তাড়াতাড়ি চলে এসেছে। আমরা একটু তারপরেই এসেছি। ওরা আগেও গেছে, একটু আমাদের থেকে আগেই গিয়েছিল। তারপর ভাবলাম না আর সময় নেই, ওই জন্য করে আমরা মন্দির থেকে বেরিয়ে এলাম, কারণ আমরা আর আসার জন্য গাড়ি পাবো না ওখান থেকে। আর আমরা গাড়ি নিয়ে যাইনি, কারণ আমাদের গাড়িতে লাইসেন্স ছিল না বলে কোথায় হয়তো পুলিশ আবার ধরবে, ওই জন্য করে আমরা নিয়েও যাইনি গাড়ি, আমরা এমনি কাটাগাড়ি করেই গেছিলাম। তো আমরা বেরিয়ে যাচ্ছি ওখান থেকে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলবে না।
আর এখানে পাখি খেলা করছিল, এটা অতটা বোঝা যাচ্ছে না, ওখানে পাখি খেলছে, আমি তুলতেও পারছি না, ওখানে খুব একটু অন্ধকার মতো ছিল। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে? টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।